জ্ঞানেশ কুমার বাবু কি কিছুই দেখতে পাচ্ছেন না, নাকি অন্য কোনো গল্প হয়ে গেছে, অন্য কোনো সেটিং হয়ে গেছে জ্ঞানেশ কুমার বাবুর সঙ্গে, টেবিলের তলা দিয়ে লেনদেন হয়ে গেছে? শাসক দলের তো এই রাজ্যের টাকার অভাব নেই। বিজেপির পরেই তো সব থেকে বেশি পলিটিক্যাল ফান্ডিং পায় তৃণমূল কংগ্রেস, একটা আঞ্চলিক রাজনৈতিক দল। বিজেপি তো সত্যিকারের জাতীয় রাজনৈতিক দল, ভারতবর্ষের এতগুলো রাজ্যে তাদের সরকার রয়েছে, কেন্দ্রে ক্ষমতায় রয়েছে, এতগুলো রাজ্যে তারা নির্বাচনে লড়াই করে, কিন্তু তৃণমূল কংগ্রেস তো একটা আঞ্চলিক দল। পশ্চিমবঙ্গের বাইরে তো তৃণমূলের কোনো অস্তিত্ব নেই, তৃণমূলের কোনো চিহ্ন নেই। সেই তৃণমূল কংগ্রেস বিজেপির পরেই সব থেকে বেশি পলিটিক্যাল ফান্ডিং পায়, সব থেকে বেশি চাঁদা পায় তৃণমূল কংগ্রেস। টাকার অভাব তো তৃণমূলের নেই। পিকেকে 500 কোটি টাকা দিয়ে ভাড়া করে নিয়ে আসতে পারে, আইপ্যাককে কাজে লাগাচ্ছে টাকা খরচ করে, কোটি কোটি টাকা খরচ করে। তৃণমূলের টাকার অভাব নেই, এটা গোটা দেশের মানুষ জানে। তাহলে কি নির্বাচন কমিশনের সঙ্গেও সেটিং হয়ে গেছে? না হলে আজকে কেন নির্বাচন কমিশন এত কিছুর পরেও চুপ করে রয়েছে, কোনো অ্যাকশন নিচ্ছে না? নমস্কার, আমি দিবাকর, আপনারা দেখছেন Jagran Bangla. গতকালকে আমি আপনাদেরকে প্রশ্ন করেছিলাম, পশ্চিমবঙ্গে কি এসআইআর এর কাজটা সঠিকভাবে হচ্ছে? 88% মানুষ জবাব দিয়েছেন না, সঠিকভাবে হচ্ছে না। 88% মানুষ মনে করছেন যে পশ্চিমবঙ্গে এসআইআর এর কাজটা সঠিকভাবে হচ্ছে না। মাত্র 12% মানুষ জবাব দিয়েছেন হ্যাঁ, অর্থাৎ 12% মানুষ মনে করছেন সঠিকভাবে এসআইআর এর কাজটা হচ্ছে। কেন 88% মানুষের মনে হচ্ছে যে পশ্চিমবঙ্গে এসআইআর এর কাজটা সঠিকভাবে হচ্ছে না? তার কারণ আমরা সবাই খোলা চোখে দেখতে পাচ্ছি, একেবারে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, কোচবিহার থেকে কাকদ্বীপ, পশ্চিমবঙ্গের প্রতিটি জেলাতে, প্রতিটি ব্লকে বিএলওরা সঠিকভাবে কাজ করছে না। কোথাও বিএলওরা তৃণমূলের পার্টি অফিসে বসে ফর্ম বিলি করছে, কোথাও বিএলওরা তৃণমূলের বুথ সভাপতির বাড়িতে বসে ফর্ম বিলি করছে, যেখানে বিএলওদের বাড়ি বাড়ি ঘুরে প্রতিটি ভোটারের বাড়ি বাড়ি গিয়ে এই ফর্ম দেওয়ার কথা, সেখানে তারা কোথাও তৃণমূলের পার্টি অফিসে বসে, কোথাও তৃণমূলের বুথ সভাপতির বাড়িতে বসে এই কাজ করছে, কোথাও বিজেপির যারা বিএলএ রয়েছেন, যাদের দায়িত্ব বিএলওদের সঙ্গে থাকার, তাদেরকে মারধর করা হচ্ছে, কোথাও জুতোর মালা পরিয়ে তাদেরকে বের করে দেওয়া হচ্ছে। এই ধরনের ঘটনা গোটা রাজ্য জুড়েই ঘটছে। তাই 88% মানুষ বলছেন যে এসআইআর এর কাজটা সঠিকভাবে হচ্ছে না। কিন্তু এখানে নির্বাচন কমিশনের ভূমিকা কি? এই এসআইআর করানোর দায়িত্বটা তো নির্বাচন কমিশনের, পুরো বিষয়টা দেখার দায়িত্ব তো নির্বাচন কমিশনের। নির্বাচন কমিশন কি করছে? আমি যা দেখতে পাচ্ছি, আপনি যা দেখতে পাচ্ছেন, আপনারা যা দেখতে পাচ্ছেন, গোটা রাজ্যের মানুষ যা দেখতে পাচ্ছে, নির্বাচন কমিশন সেটা দেখতে পাচ্ছে না। নির্বাচন কমিশন কি ধৃতরাষ্ট্র হয়ে গেছে, অন্ধ হয়ে গেছে নির্বাচন কমিশন? যেদিন এই এসআইআর ঘোষণা হয়েছিল সেদিনই একজন সাংবাদিক জ্ঞানেশ কুমারকে প্রশ্ন করেছিল যে পশ্চিমবঙ্গে তো প্রচুর পরিমাণে হিংসা হচ্ছে, সেখানে অলরেডি শাসক দলের নেতারা বলছে বিএলওদেরকে ভয় দেখাচ্ছে, বিএলওদেরকে হুমকি দিচ্ছে, শাসাচ্ছে, তাহলে কিভাবে সেখানে সঠিকভাবে এসআইআর এর কাজটা হবে? তার জবাবে জ্ঞানেশ কুমার বলেছিলেন সেই সাংবাদিককে যে আমরা মনে করছি পশ্চিমবঙ্গ সরকার তাদের সাংবিধানিক কর্তব্য পালন করবে।
এইভাবেই কি সাংবিধানিক কর্তব্য পালন করছে রাজ্য সরকার? আজকে জ্ঞানেশ কুমার কেন কিছু বলছেন না, কেন চুপ করে রয়েছেন? জ্ঞানেশ কুমার বাবু কি কিছুই দেখতে পাচ্ছেন না, নাকি অন্য কোনো গল্প হয়ে গেছে, অন্য কোনো সেটিং হয়ে গেছে জ্ঞানেশ কুমার বাবুর সঙ্গে, টেবিলের তলা দিয়ে লেনদেন হয়ে গেছে? শাসক দলের তো এই রাজ্যের টাকার অভাব নেই। বিজেপির পরেই তো সব থেকে বেশি পলিটিক্যাল ফান্ডিং পায় তৃণমূল কংগ্রেস, একটা আঞ্চলিক রাজনৈতিক দল। বিজেপি তো সত্যিকারের জাতীয় রাজনৈতিক দল, ভারতবর্ষের এতগুলো রাজ্যে তাদের সরকার রয়েছে, কেন্দ্রে ক্ষমতায় রয়েছে, এতগুলো রাজ্যে তারা নির্বাচনে লড়াই করে, কিন্তু তৃণমূল কংগ্রেস তো একটা আঞ্চলিক দল। পশ্চিমবঙ্গের বাইরে তো তৃণমূলের কোনো অস্তিত্ব নেই, তৃণমূলের কোনো চিহ্ন নেই। সেই তৃণমূল কংগ্রেস বিজেপির পরেই সব থেকে বেশি পলিটিক্যাল ফান্ডিং পায়, সব থেকে বেশি চাঁদা পায় তৃণমূল কংগ্রেস। টাকার অভাব তো তৃণমূলের নেই। পিকে 500 কোটি টাকা দিয়ে ভাড়া করে নিয়ে আসতে পারে, আইপ্যাককে কাজে লাগাচ্ছে টাকা খরচ করে, কোটি কোটি টাকা খরচ করে। তৃণমূলের টাকার অভাব নেই, এটা গোটা দেশের মানুষ জানে। তাহলে কি নির্বাচন কমিশনের সঙ্গেও সেটিং হয়ে গেছে? না হলে আজকে কেন নির্বাচন কমিশন এত কিছুর পরেও চুপ করে রয়েছে, কোনো অ্যাকশন নিচ্ছে না? কেন কোনো অ্যাকশন নিচ্ছে না? নির্বাচন কমিশন যদি এসআইআরটা সঠিকভাবে করাতেই না পারে, তাহলে এসআইআর করে তো কোনো লাভ নেই। যদি এসআইআর করার পরেও ভুয়ো ভোটার, মৃত ভোটার, অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলমান, রোহিঙ্গাদের নাম ভোটার তালিকায় থেকেই যায়, তাহলে তো এসআইআর করে কোনো লাভ নেই। পশ্চিমবঙ্গ সহ মোট 12টি রাজ্যে এসআইআর হচ্ছে, কোথাও তো কোনো ঝামেলা হচ্ছে না, কোথাও তো বিএলওদেরকে পার্টি অফিসে বসে ফর্ম বিলি করতে হচ্ছে না, কোথাও তো বিএলএদেরকে, বিরোধী রাজনৈতিক দলের বিএলএদেরকে মারধর করে বের করে দেওয়া হচ্ছে না, তাদের গলায় জুতোর মালা পরিয়ে দেওয়া হচ্ছে না, কোথাও এই ধরনের ঘটনা ঘটেনি। বিহারে এসআইআর হয়ে গেছে, বিহারে এরকম ঘটনা ঘটেনি। অবিজেপি শাসিত রাজ্য যেখানে বিজেপি ক্ষমতায় নেই, অন্য কোনো রাজনৈতিক দল ক্ষমতায় রয়েছে, সেখানেও এই ধরনের ঘটনা হয় না। শুধুমাত্র পশ্চিমবঙ্গেই কেন এই ধরনের ঘটনা ঘটছে? আর নির্বাচন কমিশন কেন এইসব দেখার পরেও চুপ করে রয়েছে, কেন কোনো পদক্ষেপ গ্রহণ করছে না নির্বাচন কমিশন? গতকাল প্রাক্তন বিচারপতি তমলুকের সাংসদ মাননীয় অভিজিৎ গঙ্গোপাধ্যায়ও কিন্তু এই একই প্রশ্ন তুলেছে, কেন্দ্র সরকার কেন উদাসীন, কেন্দ্র সরকার কেন চুপ করে রয়েছে? সত্যি কি বিজেপি এই রাজ্যে ক্ষমতায় আসতে চায় যদি এসআইআরটা সঠিকভাবে না হয়? নির্বাচন কমিশন যদি সঠিকভাবে এসআইআরটা করাতে না পারে, তাহলে কিন্তু বিজেপি ক্ষমতায় আসতে পারবে না পশ্চিমবঙ্গে। এটাই সত্য, এটাই বাস্তবতা। আপনি যাই বলুন না কেন, নিজেকে সান্ত্বনা দেওয়ার জন্য আপনি যতই চোখ বন্ধ করে সত্যটাকে ইগনোর করার চেষ্টা করুন না কেন, ইগনোর করতে পারবেন না। বিজেপি এই রাজ্যে ক্ষমতায় আসতে পারবে না যদি এসআইআরটা সঠিকভাবে না হয়। যদি এসআইআরটা সঠিকভাবে হয়, তাহলে তৃণমূল, আমি বলছি দায়িত্ব নিয়ে আপনাদেরকে, 50টার বেশি আসন এই রাজ্যে পাবে না তৃণমূল কংগ্রেস। অদ্ভুতভাবে দেখুন, আজকে বিজেপির বড় বড় নেতারাও উদাসীন। আমি শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদারদের কথা বলছি না, আমি এই রাজ্যের বিজেপি নেতাদের কথা বলছি না, আমি দিল্লির বিজেপি নেতাদের কথা বলছি। তারাও নিশ্চয়ই দেখছেন কিভাবে পশ্চিমবঙ্গে এসআইআর হচ্ছে, কিভাবে অনিয়ম হচ্ছে, কিভাবে বিজেপির বিএলএদেরকে মারধর করা হচ্ছে।
আপনারাও দেখছেন, তাহলে আপনারা কেন নির্বাচন কমিশনকে চাপ দিচ্ছেন না? আপনারা কেন চুপ করে রয়েছেন? অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে প্রশ্ন তুলেছেন সেটা শুধু অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের প্রশ্ন না, এটা কোটি কোটি বাঙালি হিন্দুদের প্রশ্ন, যারা বিজেপিকে ভোট দিয়েছিল, যারা বিজেপিকে ভোট দিয়ে প্রধান বিরোধী দলের আসনে বসিয়েছিল, তাদের মনের প্রশ্ন। ট্রেনে বাসে সাধারণ মানুষ চর্চা করে এই নিয়ে রীতিমতো। একটা আবগারি দুর্নীতির জন্য যদি দিল্লির সরকার অরবিন্দ কেজরিওয়ালকে জেলে ভরে দিতে পারে, তাহলে এই রাজ্যে এত দুর্নীতির পরেও কেন পিসি ভাইপো জেলের বাইরে? এই রাজ্যে ভুরি ভুরি দুর্নীতি হয়েছে, শিক্ষক নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে প্রধানমন্ত্রী আবাস যোজনার দুর্নীতি, রেশনের চাল চুরি, কয়লা চুরি, বালি চুরি, গরু চুরি, পৌরসভার নিয়োগ দুর্নীতি, ভুরি ভুরি দুর্নীতি, 100 দিনের কাজের দুর্নীতি। এই তালিকা যদি বলি তাহলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। এত দুর্নীতির পরেও, এত দুর্নীতির প্রমাণ থাকা সত্ত্বেও কেন পিসি ভাইপো গ্রেপ্তার হলো না? কেন গ্রেপ্তার করতে পারলো না ইডি সিবিআই? তাহলে কি ইডি সিবিআই অপদার্থ, নাকি পিসি ভাইপো ধোয়া তুলসী পাতা? তারা কোনো অপরাধের সঙ্গে, কোনো দুর্নীতির সঙ্গেই জড়িত না, তারা একেবারে ক্লিন, তারা একেবারে স্বচ্ছ, জলের মতো স্বচ্ছ, কাচের মতো স্বচ্ছ, যাই বলবেন, তারা পরিষ্কার, তারা কোনো অপরাধ করেনি। নাকি ইডি সিবিআই যাদের অধীনে রয়েছে তারাই চাইছে না পিসি ভাইপো গ্রেপ্তার হোক? গল্পটা কি? সাধারণ মানুষ তো এই বিষয়গুলো নিয়ে প্রশ্ন করছে, ট্রেনে বাসে এগুলো নিয়ে চর্চা হচ্ছে, কজনের মুখ আপনি বন্ধ করতে পারবেন? আর এই কারণগুলোর জন্যই আজকে সিপিএম সাধারণ মানুষের মনের মধ্যে এই সেটিং তত্ত্বটা গেঁথে দিতে পেরেছে, এই কারণগুলোর জন্যই। আজকে বিজেপির বহু কর্মী সমর্থক, আমার সঙ্গে তো অনেকেরই কথা হয়, অনেকেই কমেন্ট করে, আপনারা কমেন্টগুলো পড়বেন, বিজেপি করে তারা রীতিমতো, আমি অনেকেই চিনি, আমার ফেসবুকের প্রচুর ফলোয়ার রয়েছে, সমর্থক রয়েছে, ফ্রেন্ড রয়েছে যারা বিজেপি করে, বিজেপির সমর্থক, বিজেপির কট্টর ভক্ত, বিজেপি করে মার খেয়েছে, বিজেপি করে বাড়িঘর তাদের ভাঙচুর হয়েছে। তারাও ভাবতে শুরু করেছে, তারাও বলা বলি করছে যে কেন মোদি সরকার, কেন অমিত শাহ সরকার পিসি ভাইপোকে গ্রেপ্তার করতে পারছে না, কেন নির্বাচন কমিশন চোখ বন্ধ করে রয়েছে কেন? এই প্রশ্নের উত্তরগুলো তো দিতে হবে সাধারণ মানুষকে। লোক দেখানো এসআইআর করে কোনো লাভ নেই, আগেও বলেছি, আবারও বলছি, এত তামঝাম করে ওই লোক দেখানো এসআইআর করে চোখ বন্ধ রেখে নির্বাচন কমিশন যেটা করতে চাইছে সেটা করলে ফল কিন্তু ভালো হবে না। এই বিষয়ে যদি আপনারা আমার সঙ্গে সহমত হন তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, প্রচুর পরিমাণে শেয়ার করবেন, আর যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন, আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশে সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।